আজ BUDHA PURNIMA, ভগবান বুদ্ধের 2586তম জন্মদিন। আর আমি আজকে চলে গিয়েছিলাম college street এর মহাবোধি সোসাইটিতে। সাথে ছিল আদি ও সোমা। আমার অনেক ব্লগেই আদি আর সোমা রয়েছে, তাই নতুন করে আর ওদের কি পরিচয় দেব। আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন ব্লগটি শুরু করি। আজকের BUDHA PURNIMA, আর আজকের কিন্তু সবারই ছুটি। আপনারা তো জানেন গৌরিকা রশ্মিতার এখনও সামার ভ্যাকেশান চলছে, আর মিস্টার পান্ডারও কিন্তু আজকের দিনে ছুটি থাকে। তাই সকালের টিফিনে কিন্তু আলুর দম আর লুচি বানিয়েছিলাম। চলুন এবার আমি আপনাদের আমার কিছু বুদ্ধদেবের কালেকশান দেখাই। এই যে বুদ্ধদেবটি দেখছেন এখন, এটি আমি কালিম্পং বাজার থেকে কিনেছিলাম, সাহিত্য বুদ্ধ। এই বুদ্ধদেবটি আমি সারনাথ থেকে নিয়েছিলাম। সারনাথের সামনে যে স্টলগুলো থাকে সেখান থেকে নিয়েছিলাম কুষ্টি পাথরের একটি বুদ্ধদেব। আরও একটি আমি বেনারস থেকে এনেছিলাম, তবে এটি হচ্ছে শ্বেতপাথরের বুদ্ধদেব, আর এটা এনেছিলাম আমি বেনারস হিন্দু ইউনিভার্সিটি থেকে। কালিম্পং বাজার থেকে এই সবুজ বুদ্ধদেবটিও কিন্তু আমি এনেছিলাম। আর এই পাশাপাশি যে দুটি রয়েছে, একটি মেরুন আর একটি সিলভার কালারের, এ দুটো লাভা থেকে গৌরিকা আমার জন্য এনেছে। 2017 সালে যখন দার্জিলিং গেছিলাম তখন আমি এই গোল্ডেন বুদ্ধদেবটি এনেছি। আর এই বুদ্ধদেবটি আমাকে গিফট করেছিল যথাসম্ভব মিস্টার পান্ডার অফিসের পার্থদা। উনি গ্যাংটক থেকে এটি আমাদের এনে দেয়। এটি নিয়েছিলাম নালন্দা বাজার থেকে রাজগীর বেড়াতে গিয়ে 2018 সালে। এই ছোট্ট বুদ্ধটি আমাকে অনিন্দিতা দিয়েছিল, আমার ছাত্রী। আর এই বুদ্ধটি আমার এক জন্মদিনে সাহারা, আমার এক ছাত্রী আমাকে গিফট করেছিল। আমাদের লাঞ্চ সারা হয়ে গেছে, আর আমি এখন এসেছি ছাদে। আকাশটা কিন্তু একেবারেই মেঘলা হয়ে আছে, আর ছাদে এলামই যখন আপনাদের ভিনকাগুলো একটু দেখিয়েই দিই। এত সুন্দর ফুল ফুটছে ভিনকাগুলোতে, কি বলবো। তো চলুন, ছাতা টাতা নিয়ে তো বেরিয়ে পড়েইছি, আর এখন অটোতে আমরা উঠেছি, আর আমরা যাব college street.
প্রায় 6টা বাজে আর আমি এসে দাঁড়ালাম মহাবোধি সোসাইটির সামনে। চলুন ভেতরে যাওয়া যাক। বেশ কয়েক মাস আগে, সম্ভবত ফেব্রুয়ারি মাসে, যখন গৌরিকা রশ্মিতার অ্যানুয়াল এক্সাম চলছিল, তখন কিন্তু একদিন আমি চলে এসেছিলাম মহাবোধি সোসাইটিতে। সেই নিয়ে একটা ছোট্ট ব্লগও আমার আছে, যে ব্লগের ভিউ এখন প্রায় 2000 অতিক্রান্ত। কলকাতার অফবিটের অন্যতম একটি জায়গা কিন্তু এই মহাবোধি সোসাইটি। আমি আগের ব্লগের লিঙ্কটা আপনাদের দিয়ে দেবো, যারা দেখেননি তারা একটু দেখে নেবেন। চলুন, আপনাদের সাথে কথা বলতে বলতে তো আমি চলেই এসেছি ভিতরে। আর ভিতরটাকে এত সুন্দর করে পতাকা দিয়ে সাজিয়েছে, সেটা তো সবাই দেখতেই পাচ্ছেন। এই পতাকা দেখলেই কিন্তু হিমালয়ের কথা মনে পড়ে যায়। যেখানেই বুদ্ধ মঠ, বুদ্ধ monistry হিমালয়তে আছে, সেখানে একাধিক পতাকা দিয়ে সাজিয়ে রাখে। ভীষণ ভালো লাগে দেখতে। ওই ব্লগটিতে কিন্তু আমি এই মহাবোধি সোসাইটি প্রতিষ্ঠার যে ইতিহাস সেটাও কিন্তু সম্পূর্ণ বলেছি। এখানে কিন্তু ভিড়টা বেশি ছিল, বেশ অনেকেই এখানে ধূপ দ্বীপ জ্বালাচ্ছিল। চলুন এবার ভিতরে যাওয়া যাক।
শুধুমাত্র অর্থনৈতিক বিকাশের সঙ্গে যুক্ত নয়, সমাজ যখন অর্থনৈতিকভাবে বিকশিত হয় তখন সমাজ কিন্তু সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে বিকশিত হয় তার সংস্কার।
প্রায় 5টা নাগাদ এই অনুষ্ঠানটি শুরু হয়।
সাধু সাধু সাধু।
শান্তিনিকেতনের ছাত্র। একটা ঘটনা দিয়ে বলছি, চর্চা করতে গিয়ে নানা সময় দেশে বিদেশে বিভিন্ন সময় আমাকে নানা প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। তো আমাদের যে ভারতীয় সংস্কৃতি, সেখানে প্রশ্ন তোলাটাই প্রথম কথা। অন্য কেউ বললে শুনতে হবে, উত্তর দেওয়া আমাদের দার্শনিকরা বলবে এটা আমাদের দায়িত্ব নয়। তো আমার বাবা, আমি কতগুলো ব্যক্তিগত জীবনের উপলব্ধির কথা আজকে বলবো। আমাকে এখানে আসতে বলেছেন, আমি অত্যন্ত কৃতজ্ঞ। এটা আমার খুব প্রিয় জায়গা, আর অনেকবার এসছি।
তা আমার ছেলে, আমার পড়ার কথা ছিল নরেন্দ্রপুরে, আমার বাড়ি ত্রিপুরায় কৈলাসহরে, সেখানকার মহারাজ বললেন তুমি নরেন্দ্রপুরেই পড়ো। যে কোনো কারণে 83-84 বছর তিনি মঙ্ক সন্ন্যাসী, তিনি দিয়ে আমি শুরু করছি।
হয়ে তো আমার ছেলে যখন
রবীন্দ্রনাথ বলছেন, অন্তরের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব বলে তিনি যাকে উপলব্ধি করেছেন তিনি বুদ্ধ গৌতম। কেন তাকে আমরা স্মরণ করছি, তিনি কি বা দিলেন আমাদের? আপনারা জানেন মন্দিরে যে উপাসনা হয় সেখানে ছোট ছোট ভাষণ রবীন্দ্রনাথ দিতেন, যেগুলো সংকলনে আছে দেখবেন। তো সেখানে বুদ্ধ কিছু কিছু কথা বলেছেন এবং তার
গতবার যখন মহাবোধি সোসাইটিতে গিয়েছিলাম সেই সময় আমি প্রেসিডেন্টের সাথে কথা বলেছিলাম। প্রেসিডেন্টের কাছ থেকে মহাবোধি সোসাইটির প্রতিষ্ঠার ইতিহাস জেনেছিলাম। উনি আমাকে একটি বই দিয়েছিলেন সোসাইটির হিস্ট্রি সংক্রান্ত, আর আমাকে তার সাথে ইনভাইটেশনও দিয়েছিলেন যাতে বুদ্ধ পূর্ণিমার দিন আমি এখানে যাই। ওনাদের এখানে বড় অনুষ্ঠান হয়, যেটা দেখার জন্য কিন্তু উনি আমাকে অনুরোধ করেছিলেন। যাই হোক, এটা কিন্তু আমার কাছে অনেক বড় পাওয়া। আর আমি, আদি আর সোমা কিন্তু চলে গেছিলাম আজকের। অনেক monistry ঘুরলেও কিভাবে বৌদ্ধ সম্মেলন হয় বা বুদ্ধদেবের জন্মদিনকে পালন করা হয় সেটা কিন্তু আজকেরই প্রথম দেখলাম। সত্যি বলতে এই জায়গাটা না অন্যরকম একটা শান্তির জায়গা। আগে যেদিন যাই সেদিন আমি, নন্দিতা আর মৌহাই শুধুমাত্র এই সোসাইটিতে ছিলাম। পুরো সোসাইটি শান্ত নিস্তব্ধ একটা জায়গা। কে বলবে কলেজ স্ট্রিটের মতো জায়গা, এত কোলাহলপূর্ণ কলকাতার একটা জায়গা। এখানে ঢুকলে মনে হয় যেন আমি সেই হিমালয়ে চলে এসেছি। সম্মেলন শেষের পর যখন সবার জন্য খুলে দিল পুরো জায়গাটি, তখন ধীরে ধীরে কিন্তু আমিও আমার এই ব্লগটি বানানোর জন্য বিভিন্ন জায়গার ভিডিও নিতে শুরু করলাম। আর এই ভিডিও নিতে নিতেই প্রেসিডেন্টের সাথে কিন্তু আমার আবার দেখা হলো। আমাকে উনি জিজ্ঞেস করলেন, ম্যাডাম কেমন আছেন? আমি জিজ্ঞেস করলাম, আমাকে আপনার মনে আছে? তো বলল, হ্যাঁ, আপনি আমার একটা ছোট ইন্টারভিউ নিয়েছিলেন, আমার কিন্তু মনে আছে। আর সত্যিই অবাক লাগে এই সমস্ত মানুষদের সাথে কথা বলে, সত্যিই ভালো লাগে। আর ভগবান বুদ্ধের ভোগের জন্য কিন্তু ফল মিষ্টি যেমন রয়েছে, তেমন কিন্তু ফ্রুটি থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস, বিস্কুট, কেক, আরও অনেক জিনিস কিন্তু এখানে দেয়া ছিল, চিপস, চকলেট, অনেক কিছু।
আশা রাখি অনেকেই এবার মহাবোধি সোসাইটিতে যাবেন আমার এই ব্লগটা দেখার পরে। তাই একটা ছোট্ট খবর দিই, আজকের দিনে মানে বুদ্ধ পূর্ণিমার দিনে ভগবান বুদ্ধ যখন তার দেহ ত্যাগ করেন তখন কিন্তু তার দাঁতগুলো খুলে নিয়ে ধাতু দিয়ে বাঁধিয়ে রাখা হয়েছিল। সেটি কিন্তু সর্বসাধারণের জন্য সকাল 10টা থেকে 11টা পর্যন্ত এখানে উন্মুক্ত থাকে, যাতে সবাই সেটাকে প্রত্যক্ষ করতে পারে, দেখতে পারে। আর এখানে কিন্তু অস্থি রয়েছে ভগবান বুদ্ধের। এখন যেটা দেখতে পাচ্ছেন সাদা ফুলে ঢাকা, এটাই কিন্তু ভগবান বুদ্ধের অস্থি। আর ইনি হলেন মহাবোধি সোসাইটির প্রেসিডেন্ট।
සබ්බීතියෝ කොහොම යන්න හැදිලා යන්න. ඔය ජගත් ජගත් හැදිලා යන්න. ජගත් ආ ගිහිල්ලාද සබ්බීතියෝ විවජ්ජන්තු සබ්බ රෝගෝ විනස්සතු මාතේ භවත්වන්තරායෝ සුඛී දීඝායුකෝ භව.
আমরা যারা ভিতরে ছিলাম, সম্মেলন শেষ হয়ে যাওয়ার পরে ওনারা অ্যানাউন্সমেন্ট করলেন কেউ যাবেন না, সবাইকে প্রসাদ দেয়া হবে আর ডোর দেয়া হবে।
සබ්බීතියෝ විවජ්ජන්තු.
প্রেসিডেন্ট নিজে সবাইকে প্রসাদ বিতরণ করছিলেন। আর এই হলো ভগবান বুদ্ধের প্রসাদ। আগে অনেক monistry তে গেলেও কখনো বুদ্ধদেবের প্রসাদ খাইনি। এখানে কিন্তু পায়েসও বিতরণ হচ্ছিল, তবে আমরা যাওয়ার আগে সেটা কিন্তু ফুরিয়ে যায়। আরও একজন ভদ্রলোক সবাইকে ডোর দিচ্ছিল। আর ডোরটা না দেখতে বেশ সুন্দর, একটু অন্যরকম, সাদা হলুদ লাল নীল কাপড়ে মোড়া একটি ডোর। ডোরটা কিন্তু আমি তিনখানা নিয়েছিলাম, দুই কন্যের জন্য আর আমার জন্য। চলুন এবারে বাইরে যাওয়া যাক। প্রায় 8টা বাজে আর এখন কিন্তু অনুষ্ঠানটা পুরো শেষ হলো।
জানেন তো, যে কোনো বৌদ্ধ মঠ বা monistry বা প্যাগোডা, সেখানে কিন্তু এই রকম অজস্র পতাকা সজ্জিত থাকে। এর একটা ইতিহাস আছে, আর এর একটা কিন্তু গল্পও আছে, যেটা লোকগাথা। সে গল্প নয় অন্য একদিন করব। আর বেরিয়ে দেখি এখানে কিন্তু সবাই ধূপ দ্বীপ দিচ্ছে। চলুন, বেলাটা তো অনেক হয়ে গেল, 8টার বেশি হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। এক রাশ ভালোবাসা নিয়ে, এক রাশ ভালো লাগা নিয়ে আজকের কিন্তু বাড়ি ফিরে যাচ্ছি। সত্যি বছরে এই রকম দিন খুব কমই আসে আমাদের, যে দিনটা কিন্তু আমরা অন্যভাবে উপভোগ করি। তার মধ্যে অন্যতম হলো পুজোর সময় বেড়ানো আর রবীন্দ্র জয়ন্তী আর আমার দুই কন্যের জন্মদিন। চলুন, বাইরে তো বেরিয়েই এসেছি, এবারে পথ ধরা যাক। college street কিন্তু প্রায় ফাঁকা। এরকম ফাঁকা college street আমি যে কবে লাস্ট দেখেছি আমার স্মরণে আসে না। দোকানিরা ঝাঁপ বন্ধ করছে, দোকান কিন্তু বন্ধের মুখে। মিত্র অ্যান্ড ঘোষ থেকে আমার একটা বই কেনার ছিল, দেখলাম সেটাও বন্ধ হয়ে গেছে। আর হাঁটতে হাঁটতে চলে আসলাম শিয়ালদা স্টেশনে। আর হঠাৎ চোখে পড়ল পূর্ণিমার চাঁদ। ব্যস্ত শিয়ালদা স্টেশনও কিন্তু বেশ ফাঁকা। চলুন বাড়ি ফেরা যাক। আর ছাদে এলাম যখন, আমার বেল গাছে, বেল ফুল গাছে ফুল ফুটেছে দেখুন। আর এত মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে, কি বলবো। গাছটা ভরে ফুল ফুটেছে একদম। আর করবিটাতে একেবারেই শূন্য হয়ে গেছিল, ফুল সব ঝরে গেছিল, কিন্তু দেখুন আবার সুন্দরভাবে কুড়ি এসেছে। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে বেলফুল গাছটা থেকে, কি বলবো। আর আকাশে চাঁদ।
চলুন, রাত তো অনেক হলো, এবারে খেয়ে নেওয়া যাক। যদি আমার ব্লগগুলো ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস দেবেন। যেতে যেতে যদি ভালো লাগে পেজটাকে ফলো করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।